আল্লাহ তাআলা উজু, গোসল, তায়াম্মুম তিনটা বিধানের বিষয় নিয়ে পাঁচ নম্বর সূরা সূরাতুল মাইদার ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা অত্র আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ আকবার বলেন। আসলে কোরআন এমন একটা বাণী আল্লাহ আমাদেরকে দিয়েছে, এটা পড়লে সওয়াব, শুনলে সওয়াব, বুঝলে সওয়াব, না বুঝলে সওয়াব। সুবহানাল্লাহ বলি। আল্লাহু আকবার। আপনার যদি না পড়ি আপনি খালি মনোযোগ সহকারে শুনবেন। ওয়াইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যখন তেলাওয়াত হয় মনোযোগ সহকারে খালি শ্রবণ করুন, আল্লাহ আপনার উপর রহমত বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা অত্র আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইযা কুমতুম ইলাস সালাত, যখন তোমরা সালাতে দণ্ডায়মান হবা, সালাতে দাঁড়িয়ে যাবা, ফাগসিলু উজুহাকুম, তখন তোমরা তোমাদের উজুহাকুম শব্দের অর্থ হলো মুখমণ্ডল, উজুহুন শব্দের অর্থ মুখমণ্ডল, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো। ওয়াইদিয়াকুম, ইয়াদুন শব্দের অর্থ হচ্ছে হাত, ওয়াইদিয়াকুম তোমাদের হাত সমূহ ধৌত করো। ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুসিকুম, তোমাদের মাথাটাকে মাসাহ করো। ব্যতিক্রমী আছে দেখেন, আমরা তো হাত মুখ ধুই, মাথাও কি ধুই? বলেন, মাথা ধুই? মাথার মধ্যে কি পানি ঢেলে দিই নাকি? মাথা কি করি বলেন? মাসাহ করি। কি করি? মাসাহ করি। তা আল্লাহ বলতেছে ওয়ামসাহু, তোমরা তোমাদের মাথাকে মাসাহ করো, ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, এবং তোমাদের গোড়ালি সহ দুই পা ধৌত করো। বলে আল্লাহু আকবার। কোরআনে নাই? এখন আসি বিস্তারিত বর্ণনা। উজুর আদব, কিভাবে আমরা উজু করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমাদেরকে উজু শিক্ষা দিয়েছেন। আল্লাহ রাসূল বলেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকবালু সালাত বিগাইরি তুহুর, পবিত্রতা ব্যতীত, উজু ব্যতীত সালাত হয় না। মুসলিমের হাদিস দুইশো চব্বিশ নম্বর। এখন এই উজুটা আল্লাহ তাআলা সংক্ষিপ্ত আকারে বলেছেন, ফরজগুলা মুখমণ্ডল, হাত, মাথা, পা। এখন বিস্তারিত বর্ণনা দরকার আছে কিনা? বিস্তারিত আপনি কিভাবে পাবেন? রাসূলের হাদিস থেকে, কোরআনের ব্যাখ্যা থেকে আপনি পাবেন। ব্যাখ্যায় যাই, উজুর আদব, উজুর শিষ্টাচার, উজুর নিয়ম, উজুর সিস্টেম, পদ্ধতি বিস্তারিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সুন্দর করে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন।
আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের কাছে উযু শিক্ষা চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তিনি সম্পূর্ণ ধৌত করে উযুর বিবরণ পরিপূর্ণভাবে শিখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে যায়েদকে শিখিয়ে দিলেন মানে পুরো উম্মতে মুহাম্মদের জন্য আমাদের এটা শিক্ষা, ঠিক না বলেন? ঠিক। এখন আমরা উযু করব, ঘুম থেকে উঠে আপনি কি করবেন? উযু করবেন, তাই না? উযু করব বা সালাতের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করব। তা উযুর শুরুতে আপনাকে এক নম্বর শর্ত হলো নিয়ত করা। কি করা? ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমরা কি নিয়তে মসজিদে এসেছি বলেন তো? সবাই বলবেন, মুরব্বী সবাই বলেন, কথা বলেন একটু, ঘুম গেলে কেটে যাবে। আমরা যে মসজিদে এসেছি কি নিয়তে এসেছি বলেন তো? উদ্দেশ্য কি আমাদের? জুমার সালাত আদায় করা। আলহামদুলিল্লাহ, এটা উদ্দেশ্য না আমাদের, এটা আমাদের নিয়ত, উদ্দেশ্য। যখন আপনি উযু করবেন তখনও আপনাকে নিয়ত করতে হবে। প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কাজ আল্লাহ রাসূল বলেছেন নিয়তের উপর নির্ভরশীল। আমি উযু করব, উযুর দিকে আমার যদি মন না থাকে কখন কোনটা ধৌত করব আমি বুঝতেই পারবো না। হাত ধুইয়া পাও ধুবো, পাও ধুইয়া কুলি করবো, এমনও হয় কিনা বলেন? উজুর যে বিবরণ আপনাকে বলি, উজুর ফরজ যেগুলো আছে এগুলো কোনো একটা বাদ গেলে তো উজু হবে না, কিন্তু আপনি সবগুলোই আদায় করেছেন কিন্তু ধারাবাহিকতা রক্ষা করেন নাই, এরপরও আপনার উজু হবে না। আমি মুখ না দিতে হাত ধুই, এরপরে মুখ ধুই, উজু হবে? হবে না। এই জন্য আমলের শর্ত হলো আগে নিয়ত করা। কি করা? তাহলে উজুর প্রথম শর্ত কি? নিয়ত করা, মনটাকে লাগাতে হবে উজুর মধ্যে, ঠিক কিনা বলেন? এরপরে দুই নম্বর হলো বিসমিল্লাহ বলে উজু শুরু করা। আল্লাহ রাসূল বলেছেন, ওয়ালা উযুআ লিমান লাম ইউযকার ইসমুল্লাহ তাআলা আলাইহি। উজুতে যদি আল্লাহর নাম স্মরণ করা না হয় তাহলে ওই উজু হয় না। অনেক সময় আমরা তাড়াহুড়ো করি উজুতে, যদি জামাত শুরু হয়ে যায়, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এরকম আছেন আপনারা অনেকে মুসল্লি, যারা পড়েন না তাদের বিষয়ে আর কি বলবো, আপনার পরে নামাজ এখনো ফরজ হয় নাই, নামাজ ফরজ হয় না যারা পড়েন না, আল্লাহ বুঝদান করুন, আমিন। তো তাড়াহুড়া করে কখনো আপনার উজু হবে না। আপনি আসে তাড়াহুড়ো জামাত শুরু দাঁড়ানো ধরতে হবে, উজু শুরু করছেন, বিসমিল্লাহ বলেন নাই, লা উযু লিমান লাম ইউযকার ইসমুল্লাহ, যে উজুতে উজু শুরুতে বিসমিল্লাহ হয় না সে উজু হয় না, আর উজু ছাড়া নামাজ হয় না।
লা সালাতা বিগাইরি তুহুর, পবিত্রতা ব্যতীত বা উযু ব্যতীত নামাজ হবে না। এজন্য সাবধান। এক নাম্বার শর্ত নিয়ত করা, দুই নাম্বার উযুর শুরুতে বিসমিল্লাহ বলা, তিন নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে যায়েদকে যখন উযুর বিবরণী শিক্ষা দিলেন, তখন যে পানি রয়েছে, পানির পাত্র, পানির পাত্রের মধ্যে দুই হাত এই কবজি সহ তিনি ভিতরে প্রবেশ করলেন, ডান হাত এবং বাম হাত কবজি সহ তিনি উযুর শুরুতে আগে ধৌত করলেন। উযুর শুরুতে কি করি আমরা? আগে কবজিটা ধৌত করি, কারণ আমাদের হাতের মধ্যে ময়লা থাকতে পারে। দুইবার কিংবা তিনবার ধৌত করবেন এবং কবজিগুলো ধৌত করার সময় মনে রাখবেন, এই যে আমাদের যে এই যে আঙ্গুলিগুলো আছে, এই আঙ্গুলিগুলো খিলাল করবে। শেষে আমি আসতেছি, আপনার হাদিস সহ প্রমাণ দেব। আঙ্গুলি আপনাকে খিলাল করতে হবে, আপনি আঙ্গুলিগুলা খিলাল করবেন। এরপরে আপনি মিসওয়াক করবেন। কি করবেন? আপনাদের তো এখন বর্তমান ব্রাশ রয়েছে, তাই না? আমরা ব্রাশ করি, ব্রাশ করবেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। তবে আপনি সব সময় পকেটের মধ্যে আপনি মিসওয়াক রাখবেন। মিসওয়াক মানে দাঁতন। মিসওয়াক মানে কি? দাঁতন। আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাইতুনের দাঁতন দিয়ে মিসওয়াক করেছেন। জাইতুনের দাঁতন হলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর যদি না হয় জাতনি বা অন্যান্য যেগুলো আছে সেগুলো আপনি রাখবেন। মিসওয়াক করা সুন্নত, অনেক ফজিলত। এমনকি দেখেন আল্লাহ রাসূল হাদিসে বর্ণনা করেছেন, as-সিওয়াক মুতহারুল লিল ফাম মারদাতুল লিল রব। মিসওয়াক কি করে? মুখের পবিত্রতা অর্জন করে, অর্জনের উপায়, অর্জনের একটা মাধ্যম এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের মাধ্যম। সুবহানাল্লাহ বলি। মিসওয়াক করলে কি হয় বলেন তো? মুখটা কি হয়? পবিত্র হয়, দুর্গন্ধ দূরীভূত হয়। এই দাঁত আল্লাহ তাআলা আমাদের যে নিয়ামত দিয়েছেন, অনেক বড় নিয়ামত। আপনার ব্রাশ করলে অনেক ক্ষতি হবে, কিন্তু মিসওয়াক করলে কোনো ক্ষতি হবে না, বরং উপকার হবে। রাসূলের সুন্নাহ মানবে মানে আপনার ফায়দা আর ফায়দা, লাভ আর লাভ। আপনার মাড়ি সহ দাঁত সহ মজবুত থাকবে, সুন্নত আদায় হবে এবং আপনি সুস্থ সবল থাকবেন। সুবহানাল্লাহ। তো আপনি পানি নেবেন, কুলি করার আগে কি করবেন? মিসওয়াক করবেন, দাঁতন দিয়ে মিসওয়াক করবেন। অন্ততপক্ষে মিসওয়াক যদি করতে না পারেন, না থাকে, আমাদের আল্লাহ তাআলা শাহাদাত আঙ্গুলি দিয়েছেন, ঠিক কি না? এই শাহাদাত আঙ্গুলি মুখের ভিতরে প্রবেশ করে সুন্দর করে দাঁতগুলোকে কি করবেন? খিলাল করবেন। মিসওয়াকের আরেকটা ফজিলত বলি, লাউলা আন আশুক্কা আলাইয়া উম্মতি লিআমারতুহুম বিসসাওয়াক। আল্লাহ রাসূল বলেছেন, আমার উম্মতের যদি কষ্ট না হতো প্রত্যেক সালাতের আগে মিসওয়াক করা আমি বাধ্যতা করে দিতাম। সুবহানাল্লাহ।
কত বড় কথা! মানে নামাজের আগে উজু করা যেমন ফরজ, আল্লাহ রাসূল বলেছেন মিসওয়াক করা যদি আমার উম্মতের কঠিন না হইতো, উজুর সাথে মিসওয়াক করা আমি বাধ্যতা করে দিতাম। তাহলে এটার মধ্যে কত কল্যাণ, কত ফজিলত, কত উপকারিতা। পাঁচবার উজুর সময় পাঁচবার যদি আপনি মিসওয়াক করেন, আমাদের আসলে মুখ থেকে কিন্তু অনেক দুর্গন্ধ বের হয়, অনেক সময় অনেক কিছু গায়ে দাঁতে লেগে থাকে, এগুলো থেকে পোকা হয়, ভাইরাস হয়, জীবাণু হয়, পেটে প্রবেশ করে, এখান থেকে রোগ বালাই তৈরি হয়, ঠিক কিনা বলেন? আর আপনি মিসওয়াক করবেন, আপনি পরিষ্কার থাকবেন, আপনি সুস্থ থাকবেন। সুবহানাল্লাহ। রাসূলের সুন্নাহ মানে কল্যাণ আর কল্যাণ, কল্যাণ আর কল্যাণ। আপনি রাসূলের সুন্নায় আসবেন, আপনি সব সময় হেফাজত থাকবেন, ঠিক কিনা? তাহলে আপনারা সকলে মেসওয়াক রাখবেন, মেসওয়াক করবেন প্রত্যেক পাঁচ ওয়াক্ত সালাতের আগে, একটা রাসূলের সুন্নাহ আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এরপরে আপনি পানি নিলেন, ডান হাতে পানি নিয়ে কুলি করলেন। এটা দুইটা বর্ণনা পাওয়া যায়। পানি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলি করলেন এবং নাকে পানি দিলেন। আর একটা আলাদাভাবে কুলির পানি আলাদা, নাকের পানি আলাদা। যখন আপনি নাক পরিষ্কার করবেন, নাকে পানি দিবেন, এখানে আপনি সাবধান। এই নাকের ভিতরে যত ময়লা আছে সুন্দর করে আপনি পরিষ্কার করবেন। আল্লাহ রাসূলের একটা হাদিস যে ثم أدخل يده في التور فلم وضع واستنشر واستنشر ثلاث عرفات। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি নিলেন, নাকে পানি দিলেন এবং নাকটা ঝাড়লেন। আল্লাহ রাসূল বললেন যে নাকের ভিতরে আমরা যখন রাতে ঘুমাই তখন আমাদের যে নাকের বাঁশিটা রয়েছে, এই বাঁশির মধ্যে শয়তান জায়গা করে বসে থাকে। নাউজুবিল্লাহ বলি। আমরা অনেক রকম স্বপ্ন দেখি না কি, এই শয়তান আমাদেরকে দেখে রাতে ঘুমন্ত অবস্থায়। শয়তান প্রবেশ করে কোন দিক দিয়ে? নাকের ছিদ্র দিয়ে, নাকের এই ফাঁকায় যে গ্যাপ ফোঁটা দিয়ে, এই ছিদ্র দিয়ে বসে না, এইখানে বসে শয়তান, এইখানে বসে পুরা কলকাবজা আমাদের নড়ায়। এই জন্য ফজরের সালাতেও দেখা যায় আমাদের ভুলভাল হয়ে যায়, নামাজে একনিষ্ঠ থাকে না। যদি নাক সঠিকভাবে পরিষ্কার না হয়, শয়তানকে যদি ঝেড়ে ফেলে দিতে না পারি, শয়তান ভিতরে থাকবে, কাজ আমাদের ভালো মতন হবে না। আল্লাহ রাসূল বলেছে তোমরা নাকটাকে কি করো, ভালো করে ঝাড়া দিয়ে দাও, শয়তানকে বের করে দাও, ফেলে দেয় দাও, ভালোভাবে নাক পরিষ্কার করবেন পানি দিয়ে। তবে এই ব্যাপারে সিয়াম পালনকারী যারা রোজাদার, তাদের জন্য এখানে সাবধানতা যে যদি নাকের অত্যধিক গভীরে পানি দেওয়া হয় তাহলে ভিতরে যাবে, তখন রোজা নষ্ট হবে। আর যদি রোজাদার না হয় তাহলে অবশ্যই নাকের নরম ভিতর পর্যন্ত পানি প্রবেশ করে নাকটা ভালোভাবে ধৌত করতে হবে।
এরপরে পানি নিয়ে পুরো মুখমণ্ডল আপনাকে ধৌত করতে হবে। এই যে কপাল সহ যে আমাদের থুতনি চোয়াল রয়েছে সবগুলো সুন্দরভাবে ধৌত করো সবাই। যাদের দাড়ি দেখুন, আমার বিশেষ করে ঘন দাড়ি, তাই না? ঘন দাড়িওয়ালা যারা মুরব্বী আছেন ভাইরা, ভালো করে দাড়িতে খিলাল করবেন। আল্লাহ রসুলের হাদিস আছে যে এইভাবে তিনি খিলাল করতেন। এই থুতনির নিচে যে দাড়িগুলা, দাড়িগুলো খিলাল করবেন, পানি দিবেন। আর মুখমণ্ডল ধৌতর একটা ফজিলত রয়েছে। আল্লাহ রসুল বলেছেন, যখন মুমিন ব্যক্তি, মুমিন বান্দা সুন্দরভাবে উত্তম রূপে মুখমণ্ডল ধৌত করে, এই মুখমণ্ডলের অঙ্গ যেগুলো গুনাহ রয়েছে, পানির বিন্দুর ফোঁটার সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে। সুবহানাল্লাহ বলে। মুখমণ্ডলে কি কি আছে বলেন তো? চোখ রয়েছে, চোখে গুনাহ হয়? হয় কি না? চোখে গুনাহ হয় না? চোখ দিয়ে যে গুনাহ, নাক দিয়ে যে গুনাহ, আপনার মুখ দিয়ে, জবান দিয়ে যে গুনাহ, এই অঙ্গের গুনাহগুলো মুখ যখন ধৌত করা হয়, পানির বিন্দুগুলো যখন মাটিতে পড়ে, এই পানির সাথে গুনাহগুলো ঝরে ঝরে পড়ে। সুবহানাল্লাহ। মুখমণ্ডল ধৌত করলাম। এরপর দুই হাত, মনে রাখবেন সুন্দর করে উজু করবেন, আপনার কোনো জায়গা যেন শুকনো না থাকে। আপনার এই যে কনুই রয়েছে, এই কনুই পর্যন্ত সুন্দর করে ধৌত করবেন। প্রথমে ডান হাত, এরপরে বাম হাত, তিনবার করে ধৌত করবেন। ওজুর অঙ্গগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইবার কিংবা তিনবার ধৌত করতেন। এরপরে হাতে পানি নিয়ে ঝাড়া দিলেন। ঝাড়া দিয়ে আপনি মাথা মাসাহ করবেন, কপালের সামনের দিক থেকে পিছন দিক ঘাড় পর্যন্ত পিছনে নিয়ে যাবেন। এবার আমাদের যে কর্ণ রয়েছে কান, এই কানের নিচে বৃদ্ধা আঙ্গুলের নিচে রাখবেন, শাহাদাত আঙ্গুলের ভিতরে প্রবেশ করে নিচ থেকে একটা উপরে একটা রাউন্ড দিবেন, ঘোর দিবেন। এরপরে ডান পা এবং বাম পা, পা যখন ধৌত করবেন তাড়াহুড়ো করবেন না। এই যে আমাদের যে গোড়ালি রয়েছে, টাকনু রয়েছে, টাকনু যাতে শুকনো না থাকে, টাকনু শুকনো থাকলে আপনার উজু হবে না। এই জন্য উজুতে সাবধান, উজু না হলে নামাজ হবে না, তামান বৃথা হয়ে যাবে। আবার একটা হাদিস রয়েছে, মুসলিমের হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে হাদিসটা বর্ণনা। তিনি বলতেছেন, একদা আমরা মক্কা থেকে মদিনায় আমরা প্রত্যাবর্তন করতেছি, রওনা দিলাম। আমরা চলতে চলতে একটা পানির একটা কূপকে দেখতে পাইলাম। পানি যেখানে রয়েছে সেখানে আমরা ব্রেক হইলাম। আসরের ওয়াক্ত হয়েছে, আসরের সালাত আদায় করার জন্য।
তো অনেকে কি করলো, তাড়াহুড়া করে উজু করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে অনেকের এই যে টাকনো গোড়ালি শুকনো অবস্থায়, তখন আল্লাহ রাসূল বললেন ওয়াইলুল লিল আলকাম মিনান নারি ইস্তাবিকুল wuজু, তোমরা এই গোড়ালিগুলো শুকনো রাখো না, কারণ যদি তোমাদের গোড়ালিগুলো শুকনো থাকে তাহলে এগুলোকে জাহান্নামের আগুন স্পর্শ করবে বলে নাউজুবিল্লাহ। মারাত্মক কথা না? উজু যদি সঠিক না হয়, পরিপূর্ণ না হয়, শুকনো থাকে, তাহলে অঙ্গগুলো কি হবে? জাহান্নামের আগুন পুড়বে। এই জন্য উজুতে কখনো তাড়াহুড়া করবেন না। as-সালাতু মিফতাহুল জান্নাহ আর মিফতাহুস সালাতিস সুকুর, নামাজ বেহেশতের চাবি, আর নামাজের চাবি, নামাজের চাবি কি? উজু। নামাজের চাবি কি? উজু। উজু না হলে নামাজ হবে? সাবধান। এজন্য উজুতে কখনো তাড়াহুড়া করবেন না। এরপরে আসি হাত ও পায়ের আঙ্গুলিগুলো খিলাল করা। আমি আপনাদেরকে দলিল বলতে চাইছিলাম, আল্লাহ রাসূল বলছেন ইজা তাওয়াদ্দাত ফাখাল্লাল আসাবিআ ইয়াদাকা ওয়া রাজলিকা, যখন তুমি উজু করবে তোমার হাতের আঙ্গুলি এবং পায়ের আঙ্গুলিগুলা খিলাল করবে। কি করবে? খিলাল। আপনি খিলাল করবেন কিভাবে? আপনি হাত যখন আঙ্গুলি খিলাল করবেন এইভাবে করবেন, আর পা যখন করবেন তখন হয়তো কনিষ্ঠ আঙ্গুল নিয়ম হলো কনিষ্ঠ আঙ্গুলগুলো আপনি ফাঁকে ফাঁকে এইভাবে দিয়ে খিলাল করবেন। কনিষ্ঠ যদি আপনার কঠিন হয় তো এই আঙ্গুলটা দিবেন, বাম হাত দিয়ে খিলাল করবেন। কোন হাত? বাম হাত দিয়ে। এই হলো উজুর বিবরণী। আল্লাহ রাসূল বলেছেন একজন মুমিন যখন পরিপূর্ণভাবে উজু করে, মুখের, হাতের, পায়ের যতগুলা গুনাহ হয় পানির বিন্দু শেষে সবগুলা গুনাহ ঝরে ঝরে পড়ে, সুবহানাল্লাহ। আর যখন সে উত্তম রূপে সালাত আদায় করে ও একজন নিষ্পাপ হয়ে যায়, সুবহানাল্লাহ। উজুর শেষে আর একটা মাসআলা আপনার, আমাদের যখন উজু শেষ হয়ে যায়, শেষে সামান্য এক কোষ পানি নিয়ে লজ্জা স্থান বরাবর পানিটা ছেটানো, লজ্জা স্থান বরাবর। দলিল আন্না জিবরাইল আলাইহিস সালাম ইয়াহু ফি আউয়ালি মা উহিয়া ইলাইহি ফাউল্লিমাহুল wuju ওয়াস সালাত ফালাম্মা বারাগা মিনাল wuju আখাযা আরাফাত মিন মাইন ফালাদা বিমাইন ফারাজা। এই হাদিসটা হচ্ছে মিশকাতের তিনশো ছেষট্টি এবং আহমদের একুশ হাজার আটশো উনিশ নম্বর হাদিস। যখন ওহী শুরু হয়ে যায় রাসূলের কাছে, জিবরিল আমিন যখন আসেন তখন উজু এবং সালাতের শিক্ষা দিলেন। আর উজুর শিক্ষা দিতে গিয়ে উজুর শেষে এক কোষ পানি নিয়ে লজ্জা স্থান বরাবর ছিটা দিলেন, সুবহানাল্লাহ বলেন। আসলে আমরা যে চলাচল করি, ইস্তেঞ্জা করি, আমরা কিন্তু পরিপূর্ণভাবে পবিত্রতা নাও থাকতে পারি, ঠিক কিনা বলেন?
প্রসাবের ছিটা আসে না, অনেক সময় ময়লা হাঁটতে চলতে লাগে কিনা, এই জন্য লজ্জা স্থান বরাবর উজুর শেষে এক সামান্য পানি নিয়ে ছিটা দেবেন, অল্প হালকা পানি, মনে রাখবেন এটা রাসূলের সুন্নাহ। এটা যদি নাও করেন এরপরও আপনার উজু হবে, তবে এটা করা আপনার জন্য উত্তম। আর বলছি যে উজুর ধারাবাহিকতা রক্ষা করা, যেভাবে বললাম আপনাকে এভাবে উজু করতে হবে। আকপাস করলে আপনি বাম পা আগে ধুলেন, ডান পা পরে ধুলেন, উজু হবে? হবে না। মনে রাখতে হবে আপনাকে, ধারাবাহিকতা রক্ষা করতে হবে। এরপরে উজুর শেষে দোয়া পাঠ করা। মা মিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দা ফায়ুহসিন ফিল উজু সুম্মা ইয়াকুলু আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ রাসূল বলেছেন যে পরিপূর্ণভাবে উজু করে কালিমায়ে শাহাদাত আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর সাথে আরেকটা দোয়া আছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। এই পরের দোয়াটা আপনি যদি নাও জানেন কালিমা শাহাদাত পড়বেন। কালিমা শাহাদাত পড়লে আল্লাহ রাসূল বলেছেন যে যে লা ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবুল জান্নাহ ইউদখালু মিন রাব্বাহা শা, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজা খুলে দিয়ে দেন, যেই রাস্তা দিয়ে মন চায়, যে দরজা দিয়ে মন চায় সে সেই দরজা দিয়ে প্রবেশ করবে জান্নাতে। সুবহানাল্লাহ। মানে পরিপূর্ণভাবে যদি আপনি উজু করেন, উজু করার পর যদি আপনি কালিমায়ে শাহাদাত পাঠ করেন, আপনার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে উজুর ফজিলত আছে কিনা বলেন? আছে। আর একটা ফজিলত বলি, উজু যখন শেষ হয়ে গেল আপনাকে দুই রাকাত সালাত আদায় করতে হবে। কি করতে হবে? দুই রাকাত সালাত। এই দুই রাকাত সালাতের ফজিলত কি জানেন? এই দুই রাকাত সালাত আদায় করলে আপনার জন্য জান্নাত অবধারিত হবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস দুইশত চৌত্রিশ নাম্বার, যে উজুর শেষে দুই রাকাত তাহিয়াতুল উজু পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরেকটা বলি হাদিস, ফজরের সালাতের পরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন, মেরাজ থেকে আসলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, হে বেলাল, তুমি কি এমন আমল করেছো, আমি যখন জান্নাতে গেলাম আমার আগে আগে তোমার পায়ের জুতার যে শব্দ, খস খস টাক টাক শব্দ শুনতে পাইলাম। সুবহানাল্লাহ বলে। আগে তো ফরম ছিল না, ফরম বাদ দিলে কি টাক টাক শব্দ হয় না? টাক টাক শব্দ পাইলেন, দেখলেন তো এটা বেলালের পায়ের জুতার শব্দ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল তুমি কি এমন আমল করেছো যে আমলের বিনিময় আল্লাহ তোমাকে আমার আগে আগে জান্নাত দিয়ে দিছে? সুবহানাল্লাহ বলে।
মারাত্মক কথা দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার পিঠে চড়বেন আর বেলাল কিন্তু লাগাম ধরে জান্নাতে প্রবেশ করবেন। এখন বলেন যে পাটা আগে কার পড়তেছে বলেন তো, কার পড়তেছে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তেমন কোনো আমল করি নাই, আবার যখনই উজু ভাঙতো, দিনে হোক কিংবা রাতে হোক, উজু যখনই ভঙ্গ হয় তখনই আমি উজু করি, আর উজু করার পরে দুই রাকাত সালাত আদায় করি। সুবহানাল্লাহ। এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে এই মর্যাদা, এই মুজিজা, এই সম্মান আল্লাহ আমাকে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মারাত্মক কথা। তা আপনি আপনার উজু ভঙ্গ যখন হবে তখনই উজু করবেন, সর্বদা উজু অবস্থায় থাকার চেষ্টা করবেন। যে কোনো মুহূর্তে যেখানেই থাকি না কেন, দোকানে থাকি, ব্যবসা বাণিজ্যে থাকি, মাঠে ময়দানে থাকি, চাকরিতে থাকি, আপনার উজু ভঙ্গ হবে, আপনি তখনই উজু করবেন। কারণ উজু অবস্থায় থাকলে শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না। যে কোনো মুহূর্তে আমার আপনার মৃত্যু হতে পারে, ঠিক কিনা বলেন? আমি যদি উজু অবস্থায় থাকি তাহলে মমিন অবস্থায় আমার কি হবে? মৃত্যু হবে। আলহামদুলিল্লাহ। উজুর অনেক ফজিলত। উজু যখনই করবেন, উজু অবস্থায় থাকবেন, আপনার জন্য ফেরেশতারা দোয়া করবে। সুবহানাল্লাহ। আপনি উজু করলেন মানে আপনার অঙ্গে যেগুলো গুনাহ হয়েছে গুনাহগুলো ঝরে গেল। সুবহানাল্লাহ। উজুর অনেক ফজিলত।